লেখাপড়া শেষ করে ফুটবলই হওয়ার মেন লক্ষ্য। মেসিকে দেখে আমি ফুটবলে অনুপ্রাণিত হয়েছি।
ফুটবল কবে থেকে খেলা, কখন থেকে খেলা শুরু করছো?
প্রায় 2-3 বছর হয়ে যাবে।
ফুটবল কেন ভালোবাসো?
কারণ ফুটবল আমার একটা ইমোশন। ফুটবলকে আমি অনেক আগে থেকে ভালোবাসি এবং অনেক ছোটোবেলা থেকে খেলা দেখি।
বাংলাদেশে তো দুইটা দলে বিভক্ত হয়েছে যখন বিশ্বকাপ খেলায়, আর্জেন্টিনা এবং ব্রাজিল, কোন দলের খেলা দেখো?
আর্জেন্টিনা।
কেন আর্জেন্টিনা খেলা দেখো?
কারণ আর্জেন্টিনার অনেক ভালো ভালো প্লেয়ার আছে এবং কি সেটা একটা ভালো টিম এবং সব দিক দিয়ে সেটা ভালো, এই জন্য। Lionel Messi, Emiliano Martinez, Lautaro Martinez, Alejandro Garnacho. মেসিকে আমি খুবই ভালোবাসি, তাকে সব দিক দিয়ে ভালো লাগে, সে ড্রিবলিংয়ে সব দিক দিয়ে তাকে ভালো লাগে। মেসিকে দেখে আমি ফুটবলে অনুপ্রাণিত হয়েছি। ফুটবলার হয়ে দেশের জন্য জাতীয় টিম খেলতে চাই এবং কি নানা ধরনের ট্রফি এনে দিতে চাই।
বাংলাদেশের কোন কোন ফুটবলারের খেলা তোমার পছন্দ?
জামাল ভুঁইয়া, মোরসালিন, আনিসুর রহমান জিকো।
জিকো আসলে কি ধরনের খেলোয়াড়?
সে হলো গোলকিপার,
আর মোরসালিন আর হচ্ছে যে জামাল ভুঁইয়া আর আসলে লেখাপড়া শেষ করে কি করতে চাও?
লেফট উইঙ্গার, স্ট্রাইকার। লেখাপড়া শেষ করে ফুটবলই হওয়ার মেন লক্ষ্য।